না না না, বিশ্ব দরবারে একই দুর্দশা শুরু হলো। বিশ্বের এই দুর্ভোগের সময় আমার এত বড় সাম্রাজ্য থেকে আমি যদি কোনো প্রতিবাদ না জানাই তাহলে আমার তো বড় অন্যায় হবে। সেনাপতি, দরজা খোল, আমি বসে চিন্তা করতে চাই। সেনাপতি।
জি আজ্ঞা মহারাজ।
এই মহারাজ নাকি? মহারাজ, মহারাজ, আমি মহারাজ।
বিয়াদবি মাফ করবেন মহারাজ, আপনি যেন কি বলছিলেন?
আমি বলতে চেয়েছি এ কি হলো ইসরায়েলের হাল? আরে এরাই না মেরেছিল আমার ফিলিস্তিনি ভাইদের কাল। এখন তো দেখছি ইরান আসলে একটা মাল। সেনাপতি, আমার সাম্রাজ্য থেকে ইসরায়েলের বিপক্ষে তুমি যুদ্ধের তামামা বাজিয়ে দাও কাল। আর প্রহরী, তুমি এরই ভিতরে রেডি করো আমার দেশীয় মিসাইল তাল।
মা গো।